Hello friend, subscribe my H medicine channel. প্রতিদিনের মতো আজকে নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, যা হচ্ছে এই Coriminic drop. আমরা জানবো এই Coriminic ড্রপটি কী, এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট, মূলত এটি কোন সমস্ত পেশেন্টদের জন্য, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আমরা সর্বপ্রথমে জানব এই Coriminic ড্রপটি এটি কি, এটি কোন গ্রুপের মেডিসিন। এটি হচ্ছে অ্যান্টি হিস্টামিন ক্লাসের মেডিসিন। আসুন এবার আমরা জানবো যে এর মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে। এর মধ্যে বেশ কিছু কন্টেন্ট রয়েছে, যেমন রয়েছে ফেনালফেলিন হাইড্রোক্লোরিন, ক্লোরোফেনালমিন ম্যালেট। এটি নিয়ে গঠিত হয়েছে এই Coriminic drop. আসুন এবার আমরা জানবো এই মেডিসিনটির ইউজ কি হতে পারে, এটিকে কখন কোন সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে কাদেরকে। এটি অনলি ফর চাইল্ড, অর্থাৎ শিশুদের ড্রপ। তারপরে আসুন এবার আমরা জানবো যে এটিকে কোন কোন ডিজিজে দেওয়া যায়। বেশ কিছু ডিজিজের ক্ষেত্রে এটিকে দেওয়া যেতে পারে, সেটি হচ্ছে যেমন সাইনাস, নাক কিংবা চোখ দিয়ে জল পড়া, এছাড়া যে অ্যালার্জি কিংবা অ্যাকুট করে যাওয়ার মতো ফিভারে এটিকে দেওয়ার ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এর ডোজটি কী হতে পারে। এই মেডিসিন ডাক্তারবাবুরা শিশুদের ওপর ডিপেন্ড করে কিংবা ডাক্তারবাবুরা পেশেন্টের ওপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। সকল পেশেন্টের ডিজিজের হিস্ট্রি কিন্তু এক হতে পারে না, কিন্তু ডাক্তারবাবুরা এই পেশেন্টের হিস্ট্রি শোনার পরে তার ডোজ কম বেশি করে থাকে। আসুন এবার আমরা জানবো এর ডিউরেশন কতদিন। এর ডিউরেশন 5 থেকে 7 দিন কিংবা 10 দিন হতে পারে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন নেওয়ার ফলে শিশুর কী কী সাইড ইফেক্ট, কী কী সিমটমসগুলো দেখা দিতে পারে, কী কী সাইড ইফেক্ট দেখা দিতে পারে। ওই সমস্ত সাইড ইফেক্ট দেখা দিতে পারে যেমন নোজিয়া, অর্থাৎ বমি বমি লাগবে, ভমিটিং, বমি হতে পারে, ডিজিনেস, এছাড়া তো সিমটমসগুলো, এই সমস্ত সিমটমসগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।